আমাদের সবারই ভর্তা খুবই পছন্দের একটি খাবার, তবে বাটাবাটি এবং ব্লেন্ড করার জন্য আমরা ভর্তা খেতে চাই না। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এগারো ধরনের ভর্তা। তবে এই ভর্তা তৈরিতে কোনো বাটাবাটি এবং ব্লেন্ড করার ঝামেলা নেই, শুধু হাতেই তৈরি করে নিতে পারবেন এই এগারো ধরনের ভর্তা। বিশেষ করে যারা ব্যাচেলার আছেন তাদের জন্য এই এগারো ধরনের ভর্তা হবে বেস্ট রেসিপি। তাহলে স্টার্ট করছি আজকের ভর্তা রেসিপিগুলো। প্রথমেই আমি প্যানে অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে এতে কিছু শুকনো মরিচ ভেজে নিচ্ছি। যে শুকনো মরিচ ভাজাটা আমি সব ভর্তায় ব্যবহার করব। মরিচটা কিছুক্ষণ তেলে ভেজে এভাবে হালকা যখন কালো কালো রং হয়ে আসবে তখনই তুলে নিব। এই মরিচগুলো ঠান্ডা হয়ে এলে খুব ভালোভাবে মুচমুচে হয়ে যাবে। মরিচ ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। এবার প্যানে আমি আবার সামান্য পরিমাণ তেল দিয়ে কিছু পেঁয়াজ ভেজে নিব। এখানে আমি এক কাপের মতো পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা সামান্য জাল করে অল্প বাদামি রং ধারণ করলে তখনই তুলে নিব। এই পেঁয়াজটা খুব বেশি বাদামি বা লালচে করে নিব না, কারণ ভর্তায় কাঁচা পেঁয়াজ ব্যবহার করব না, তাই সামান্য পরিমাণ ভেজে পেঁয়াজটা কিছুটা নরম করে নিচ্ছি। ভর্তায় ব্যবহারের জন্য পেঁয়াজটা যদি এভাবে কিছুটা ভেজে নিই তাহলে ভর্তার টেস্টটা কিছুটা আলাদা আসে এবং ভর্তাটা অনেকক্ষণ রাখলে নষ্ট হয় না, কারণ কাঁচা পেঁয়াজের ভর্তা খুব সহজে দ্রুত নষ্ট হয়ে যায়। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আবার আমি প্যানে সামান্য সরিষার তেল দিয়ে নিচ্ছি। এবার আমি এতে বড় সাইজের তিনটি রসুন ভেজে নিব। যেহেতু আমি ভর্তাটা হাত দিয়ে ম্যাশ করে এভাবে তৈরি করব, তাই রসুনটা অবশ্যই এভাবে ভেজে নিতে হবে, তাহলে এই নরম রসুনগুলো ম্যাশ করতে সুবিধা হবে এবং এখানে আমার কোনো শিলপাটা অথবা ব্লেন্ডার ব্যবহার করতে হবে না। রসুনটা আমরা একদম লো মিডিয়াম আছে এভাবে ঢেকে ভেজে নিব। এভাবে যদি ঢেকে জাল করি তাহলে রসুনটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে এবং পারফেক্টলি সেদ্ধ হবে। রসুনটা আমি এভাবে চেক করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে। এবার আমি চুলা থেকে তুলে নিচ্ছি। এই এগারো পদের ভর্তার মধ্যে আমি মিষ্টি কুমড়ার ভর্তা তৈরি করব, তাই এই মিষ্টি কুমড়ার খোসা ছাড়িয়ে এভাবে পিস করে হালকা হলুদ ও লবণ মেখে এভাবে ভেজে নিচ্ছি। সাথে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুইটি কাঁচামরিচ। মিষ্টি কুমড়াটা এভাবে উল্টে পাল্টে দুই সাইড সুন্দরভাবে ভেজে নিব এবং যাতে দ্রুত সেদ্ধ হয় এজন্য বারবার ঢেকে দিব। এভাবে ঢেকে সেদ্ধ করলে খুব পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন মিষ্টি কুমড়াটা অনেকটা সেদ্ধ হয়ে নরম হয়ে কিছুটা পানি বের হয়েছে, তাই এক থেকে দুই মিনিটের মতো জাল করে এই পানিটা শুকিয়ে নিব।
পানিটা শুকিয়ে পুরোপুরি ড্রাই হয়ে গেছে। এবার আমি চুলা থেকে তুলে নিচ্ছি। এখন আমি এই কুমড়ার ভর্তাটা তৈরির জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি কয়েক পিস রসুন, যেটি আগে থেকে ভেজে রেখেছিলাম। সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো পেঁয়াজ ভাজা এবং কয়েকটি শুকনো মরিচ। এখানে ঝালের পরিমাণটা সম্পূর্ণ আপনাদের নিজেদের ইচ্ছা মতো নেবেন। তো আমি মরিচ, পেঁয়াজ এবং রসুন এবং সাথে যে দুটো কাঁচামরিচ আমি সেদ্ধ করেছিলাম সবগুলো এভাবে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমার পছন্দ মতো কিছুটা ধনিয়া পাতা কুচি। আপনারা ধনিয়া পাতা কুচিটা অবশ্যই এই ভর্তায় দেওয়ার ট্রাই করবেন, তাহলে স্বাদের একটা ভিন্নতা আসবে। পেঁয়াজ, রসুন এবং মরিচের সাথে ধনিয়া পাতাটা খুব ভালোভাবে ম্যাশ করে এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সরিষার তেল। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়েছি। এবার আমি এই সব উপকরণগুলো মিষ্টি কুমড়ার সাথে মিশিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। যে কোনো ভর্তায় যতটা ম্যাশ করবেন ততটা খেতে মজা হয়। এই তো রেডি হয়ে গেল মিষ্টি কুমড়ার ভর্তা। এখন আমি এই ভর্তাটা এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি তৈরি করে নেব কাঁচা কলার ভর্তা। কাঁচা কলাটা এভাবে আমি পিস পিস করে খুব ভালোভাবে পানিতে সেদ্ধ করে নিয়েছি। এটি আর আপনাদেরকে দেখালাম না, আপনারা অবশ্যই সেদ্ধ করতে পারবেন। এখন আমি এই কলার পিসগুলো থেকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা যদি কাঁচা কলাটা এভাবে পিস পিস করে সেদ্ধ করেন তাহলে খুব দ্রুত কলাগুলো সেদ্ধ হয়ে যাবে। তাই আমি এভাবে পিস করে নিয়েছি। কলাটার খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, কয়েক পিস শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি কয়েক কোয়া ভাজা রসুন এবং এক টেবিল চামচের মতো ভাজা পেঁয়াজ। এবার আমি পেঁয়াজ, রসুন, মরিচ, লবণ একসাথে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। এখন পেঁয়াজ মরিচের সাথে কলাটাও খুব ভালোভাবে ম্যাশ করে নিব। কলাটা খুব ভালোভাবে সেদ্ধ হলে এভাবে আপনি হাত দিয়ে খুব সুন্দরভাবে ম্যাশ করে নিতে পারবেন। কাঁচা কলার ভর্তা কমপ্লিট করে নিলাম। এবার আমি তৈরি করব কাঁচা পেঁপের ভর্তা। প্রথমে আমি কাঁচা পেঁপে এভাবে কুচি করে কিছুটা সেদ্ধ করে নিয়েছি। শুধু সামান্য গরম পানিতে ভাপ দিয়ে নিলেই হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি কয়েকটি শুকনো মরিচ, কয়েক টুকরো ভেজে রাখা রসুন, এক টেবিল চামচের মতো ভেজে রাখা পেঁয়াজ এবং স্বাদ মতো লবণ। এখন ভাজা মরিচটা আমি লবণ দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। এরপরে এর সাথে ভাজা পেঁয়াজ এবং রসুনটা খুব সুন্দরভাবে ম্যাশ করে নিব। এই পেঁয়াজ, রসুন, মরিচ এই জিনিসগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নিলেই ভর্তাটা খেতে টেস্ট হয়। খুব সুন্দরভাবে ম্যাশ করে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এখন তেলটা আবার সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। তেলটা মিক্স করে এতে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। আবার খুব সুন্দরভাবে মিক্স করে নিব।
এই তো রেডি হয়ে গেল কাঁচা পেঁপের ভর্তা। এখন আমি তৈরি করব ধুন্দুল ভর্তা। প্রথমে আমি ধুন্দুলগুলোকে খোসা ছাড়িয়ে এভাবে পিস পিস করে ধুয়ে নিয়েছি। এবার আমি এই ধুন্দুলের পিসগুলো সামান্য তেলে ভেজে নিচ্ছি। এখানে আমি ভাজার জন্য রান্নার তেল ব্যবহার করেছি। ধুন্দুলের পিসগুলো সুন্দরভাবে সাজিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আবার উল্টে পাল্টে ভেজে আবার ঢেকে দিব। এভাবে বারবার ঢেকে ধুন্দুলগুলোকে সেদ্ধ করে নিব। দেখতে পাচ্ছেন অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তবে কিছুটা পানি দেখা যাচ্ছে। সো আমি কিছুক্ষণ জাল করে এই পানিটা শুকিয়ে নিব। পানিটা শুকিয়ে গেছে, এবার চুলা থেকে তুলে নিচ্ছি। এবার এই ধুন্দুল ভর্তার জন্য ধুন্দুলের সাথে আমি নিয়ে নিচ্ছি কয়েকটি শুকনো মরিচ, কয়েক টুকরো ভাজা রসুন এবং সামান্য পরিমাণ ভাজা পেঁয়াজ। সাথে দিয়ে দিলাম আরও অল্প পরিমাণ ধনিয়া পাতা এবং স্বাদ মতো লবণ। এবার লবণ, মরিচ, ধনিয়া পাতা, রসুন এই উপাদানগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। এখন আমি এর সাথে ধুন্দুলটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। ধুন্দুলের ভর্তাটা কিছুটা মিষ্টি স্বাদের হয়, তাই আপনি এখানে ঝালের পরিমাণটা আপনার ইচ্ছে মতো কম বা বেশি দিতে পারেন। বেশি ঝাল খেতে চাইলে ঝালের পরিমাণটা আপনি বাড়িয়ে দিতে পারেন। এখন এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ধুন্দুলের ভর্তাটা রেডি হয়ে গেল। এবার আমি তৈরি করে নিব বাঁধাকপির ভর্তা। এখানে আমি হাফ কাপ বাঁধাকপি কুচি সেদ্ধ করে পানিটা চিপে ফেলে দিয়েছি। দেখতে পাচ্ছেন কোনো পানি নেই। বাঁধাকপিটা সম্পূর্ণ সেদ্ধ করতে হবে না, শুধু সামান্য গরম পানিতে ভাপ দিয়ে নিলেই হবে। এখন নিয়ে নিচ্ছি চার থেকে পাঁচ পিস ভাজা মরিচ, চার পিসের মতো ভাজা রসুন, কিছুটা ভাজা পেঁয়াজ, ধনিয়া পাতা কুচি এবং স্বাদ মতো লবণ। এখন শুকনো মরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ, রসুন ভাজা এগুলো সব খুব ভালোভাবে মিক্স করে নিব। বাঁধাকপির এই ভর্তা একটি স্পেশাল জিনিস ব্যবহার করব। এই উপাদানটি এই ভর্তার স্বাদ তিন গুণ বাড়িয়ে দিবে। এখন আমি এর সাথে বাঁধাকপিটাও খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। ভর্তাটা খুব সুন্দরভাবে আমি ম্যাশ করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ আচার। এখানে আমি তেলসহ জলপাইয়ের আচার ব্যবহার করেছি। এখানে আপনারা যে কোনো ধরনের তেলের টক আচার ব্যবহার করতে পারবেন, তবে জলপাই এবং আমের টক আচার এই রেসিপির জন্য বেস্ট। রেডি করে নিলাম আচার দিয়ে বাঁধাকপির ভর্তা। এবার আমি তৈরি করব বরবটির ভর্তা। এখানে আমি এক কাপ সেদ্ধ বরবটি নিয়ে নিয়েছি, সাথে নিয়েছি ভাজা মরিচ, ভাজা রসুন, ভাজা পেঁয়াজ এবং স্বাদ মতো লবণ। এবার এই উপাদানগুলো খুব সুন্দরভাবে মিক্স করে এর সাথে আমি বরবটিটা খুব ভালোভাবে ম্যাশ করে নিব।
এখন দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল এবং কিছুটা ধনিয়া পাতা কুচি। আবার খুব ভালোভাবে ম্যাশ করে নিব। এবার রেডি হয়ে গেল বরবটি ভর্তা। এবার তৈরি করব ব্রোকলি ভর্তা। এখানে আমি হাফ কাপ ব্রোকলি সেদ্ধ করে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, ভাজা পেঁয়াজ, ভাজা রসুন, ধনিয়া পাতা কুচি এবং স্বাদ মতো লবণ। এখন ভাজা মরিচ, ধনিয়া পাতা কুচি, রসুন, পেঁয়াজ এই উপাদানগুলো খুব সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। এখন এই উপাদানগুলোর সাথে সেদ্ধ ব্রোকলিটা খুব ভালোভাবে ম্যাশ করে নেব। ব্রোকলি যেহেতু শক্ত প্রকৃতির সবজি, তাই প্রথমেই আপনি ব্রোকলিটা খুব ভালোভাবে সিদ্ধ করে নেবেন, যাতে এভাবে খুব সুন্দরভাবে ম্যাশ করা যায়। এখন এতে স্বাদ মতো সরিষার তেল দিয়ে আবার ব্রোকলির সাথে খুব সুন্দরভাবে মিক্স করে নিব। ব্রোকলির ভর্তা রেডি। এবার তৈরি করব সবথেকে মজাদার একটি বেগুন ভর্তার রেসিপি। প্রথমে আমি একটি বড় সাইজের বেগুন এভাবে গোল করে কেটে ধুয়ে নিয়েছি। এখন এতে সামান্য হলুদ গুঁড়া এবং লবণ মাখিয়ে হালকা তেলে এভাবে ভেজে নিচ্ছি। বেগুনটা খুব সুন্দরভাবে সেদ্ধ হওয়ার জন্য একদম লো মিডিয়াম আছে এভাবে উল্টে পাল্টে বারবার ঢেকে ভেজে নিব। এভাবে ঢেকে ভেজে নিলে খুব দ্রুত নরম হয়ে যাবে। বেগুনটা এমনভাবে ভেজে সেদ্ধ করে নিব যাতে কিছুটা পোড়া পোড়া ফ্লেভার আসে, তাহলে ভর্তাটা খেতে চমৎকার লাগবে। এবার ভর্তা তৈরির জন্য নিয়ে নিচ্ছি ভাজা পেঁয়াজ কুচি, চার পিস ভাজা মরিচ এবং কয়েক পিস ভাজা রসুন। এখন মরিচ, পেঁয়াজ এবং রসুন খুব ভালোভাবে ম্যাশ করে নিব। বেগুন ভাজার সময় যেহেতু লবণ ব্যবহার করেছি, তাই এখানে আর লবণ অ্যাড করছি না। এবার আমি বেগুনটা খুব সুন্দরভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বেগুন ভর্তার সাথে ধনিয়া পাতা অ্যাড করতে পারেন, তবে আমার কাছে বেগুন ভর্তাটা কোনো রকম ধনিয়া পাতা ছাড়াই বেস্ট, সো আমি এখানে আর ধনিয়া পাতা ব্যবহার করলাম না। বেগুন ভর্তা রেডি। এখন করব ঢেঁড়স ভর্তার রেসিপি। এর জন্য ঢেঁড়সের বোটা ফেলে হাফ কাপের মতো ঢেঁড়স সেদ্ধ করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম কিছু ভাজা মরিচ, ভাজা পেঁয়াজ এবং ভাজা রসুন। এবার এগুলো খুব সুন্দরভাবে ম্যাশ করে এর সাথে এই সেদ্ধ ঢেঁড়সটাও খুব সুন্দরভাবে ম্যাশ করে নিব। ঢেঁড়সগুলো যেহেতু পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে, সো খুব সহজে মিশে যাচ্ছে। সবগুলো উপাদান ঢেঁড়সের সাথে পারফেক্টভাবে মিক্স করে নিলাম। এবার এতে স্বাদ মতো সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। এই তো রেডি হয়ে গেল ঢেঁড়স ভর্তা। এবার তৈরি করে নেব টমেটো ভর্তার রেসিপি। এর জন্য প্রথমেই আমি প্যানে সামান্য পরিমাণ রান্নার তেল দিয়ে নিলাম। এবার তেলটা গরম করে এতে দিয়ে দিচ্ছি পিস করে কাটা চারটি টমেটো, সাথে শুধু ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি দুটো কাঁচামরিচ। এখন এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং হাফ চা চামচ হলুদ গুঁড়া। এখানে হলুদের গুঁড়ো ভর্তায় খুব সুন্দর একটি কালার অ্যাড করবে। এখন এই হলুদ গুঁড়ো এবং লবণ টমেটোর সাথে খুব সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি।
এখন এই টমেটোটা ভেজে পারফেক্টভাবে সেদ্ধ করে নিব। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এভাবে ঢেকে জাল করলে টমেটোটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। মাঝে মাঝে এভাবে ঢাকনা তুলে টমেটোটা নেড়ে উল্টে পাল্টে দিতে হবে। কিছুক্ষণ পরে টমেটোটা অনেকটা সেদ্ধ হয়েছে এবং টমেটো থেকে কিছুটা পানি ছেড়ে দিয়েছে। এবার আমি এতে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো ধনিয়া পাতা কুচি। এখন টমেটোটা কিছুক্ষণ জাল করে পানিটা যখন পুরোপুরি শুকিয়ে যাবে তখনই চুলা থেকে তুলে নেব। টমেটোর পানিটা শুকিয়ে গেছে এবং খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এবার আমি চুলা থেকে তুলে নিচ্ছি। এবার আমি টমেটোর ভর্তা তৈরি করে নিব। এর জন্য টমেটোর সাথে নিয়ে নিচ্ছি কয়েক পিস ভাজা মরিচ, পাঁচ কোয়ার মতো ভাজা রসুন এবং এক টেবিল চামচ ভাজা পেঁয়াজ। এখন ভাজা মরিচটা খুব সুন্দরভাবে গুঁড়ো করে এই রসুন এবং পেঁয়াজের সাথে খুব সুন্দরভাবে ম্যাশ করে নিব। টমেটোর সাথে যে কাঁচামরিচ দুটি দিয়েছিলাম ফ্লেভারের জন্য, এই মরিচ দুটিকেও সুন্দরভাবে ম্যাশ করে নিব। এখন এই টমেটোটা খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। টমেটোটা ম্যাশ করার সময় যে খোসাগুলো এভাবে বের হবে, এই খোসাগুলো সব বেছে বেছে ফেলে দিব। এই তো রেডি হয়ে গেল মজাদার টমেটো ভর্তার রেসিপি। আজকে রেডি হয়ে গেল এগারো ধরনের ভর্তার রেসিপি। এবার আমি এই ভর্তাগুলোকে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। প্রথমে নিয়ে নিচ্ছি বাঁধাকপির ভর্তা। এবার একে একে মিষ্টি কুমড়ার ভর্তা, টমেটো ভর্তা, ধুন্দল ভর্তা, পেপে ভর্তা, বরবটির ভর্তা, কাঁচা কলার ভর্তা, ব্রকলি ভর্তা, বেগুন ভর্তা, ঢেঁড়স ভর্তা। দেখতে পেলেন আজকে চমৎকার মজাদার এগারো ধরনের ভর্তা হাতেই তৈরি করে নিলাম। এখানে দরকার হলো না কোনো ব্লেন্ডার অথবা শিলপাটার। সো আপনাদের ভর্তা তৈরির আর কোনো টেনশন থাকলো না। যদি এতটা সহজেই ভর্তা তৈরি করা যায় তাহলে প্রতিদিনই রেসিপিতে থাকতে পারে আপনার ভর্তা। সবগুলো ভর্তা না হলেও আপনি প্রতিদিন একটি করে ভর্তা এখানে তৈরি করতে পারেন। আপনারা আজকে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন আজকের ভর্তা রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগলো। যদি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার ইজি রেসিপিস বাই নাদিয়ার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামের সাথেই থাকবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।